কিন্তু অনেক সুন্দর ভাই, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর করছে।
হ্যাঁ, এটা আবার বাস্তবিক গ্লেজটা অনেক বেশি, আবার এটা ফিনিশিংও খুব ভালো, ডিপ ডেকোর লাইট এরকম, সেটা অন্য লেভেল।
ফিনিশিং ভালো। আচ্ছা আচ্ছা,
এটা পুরো যদি মানে এরকম সেট লাগে কেউ খারাপ লাগবে না, ডেকোরটা ইউনিক আছে, মানে সবসময় যেরকম কমন ডেকোর থাকে বাংলাদেশে এরকম না, একটু চায়নার মতো করছে।
ইউনিক, অনেক সুন্দর, কমন না।
ইন কিচেন আছে, এটা কিন্তু হোমোজিনিয়াস বডি, পাথর বডি।
আচ্ছা, ওয়াও। আচ্ছা, পাথর বডি দেখলে কিন্তু ভাই বোঝা যাইতেছে।
হ্যাঁ, এটা একটু আমি কিন্তু গোল্ডেন কাজ করার পরে, হ্যাঁ গোল্ডেন কাজ করা, এটা দেখা যায় যেখানে লাইট পড়বে তখন এই গোল্ডেনটা জ্বলবে করছে।
ও গোল্ডেন কাজ করা আছে, চিকচিক করতেছে কিন্তু এগুলো। আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু ওই রকম ভাই, অনেক সুন্দর, হাতে বাজে।
এটা কিন্তু হাতে আমি করছি, এটা কিন্তু হাতে বাজে। হ্যাঁ, ডিপ ডেকোর লাইট, তারপরে ম্যাট ফ্লোর, ওয়ালটা পলিশ আর ফ্লোরটা ম্যাট দিয়েছে যেন স্লিপ না করে, মার্বেল কালারের মধ্যে তো একটু অন্যরকম।
আচ্ছা ম্যাট, আচ্ছা ম্যাট ফ্লোর অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, অনেক অন্যরকম কালেকশন। আচ্ছা,
গোল্ডেন ডিজাইন নেই, জাস্ট এখানে একটু গোল্ডেন, বাকি সব কিন্তু মার্বেলের মধ্যে অনেক গ্লেজি করে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি একটু ভালো মানের wall tiles গুলো চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আর আজকে কিন্তু চলে এসেছি Sonet Corporation, এটা হচ্ছে ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ। আর সম্পূর্ণ ভিডিও কিন্তু আমাদের হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসলাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
বিভিন্ন ব্র্যান্ডের এবং অনেক সুন্দর সুন্দর টাইলস গুলো তো দেখছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে আইডিয়াল স্কুলের গলিতে আমাদের শোরুম, আইডিয়াল স্কুলের গলি শেষ দিকে আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা, শেষ দিকে আসলে কিন্তু দেখবেন Sonet Corporation সবচেয়ে বড় একটা শপ।
হ্যাঁ, কিংবা কেউ না চিনলে আমাদের গুগলে আপনি করতে পারে।
আচ্ছা, গুগলে ম্যাপ দেওয়া আছে।
হ্যাঁ, গুগল ম্যাপ দেওয়া আছে।
আচ্ছা, ডেসক্রিপশনে কিন্তু এই গুগলের ইয়াটার লিঙ্কটা দেওয়া থাকবে, আর ফোন দিলে কিন্তু ভাইরা রিসিভ করে নিয়ে আসবে, একদম সহজ।
হ্যাঁ, আর ফোন দিলে তো আমরা আছি সবসময়।
ইয়া, আর প্রবাসী ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনারা একটু বলতেন।
আমার সাথে ভাই সবসময় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারলে ভালো। আমরা সবসময় হোয়াটসঅ্যাপে দেখা যায় কি কি লাগবে আমাদের আইডিয়া দিলেন, আমরা ছবি পাঠাইলাম কিংবা যোগাযোগ করলাম।
আর ট্রান্সপোর্টের সিস্টেমটা কি ভাইয়া?
আমাদের সারা বাংলাদেশে আপনার ট্রান্সপোর্টের কুরিয়ার সার্ভিস ব্যবস্থা তো আছেই, আর আমাদের নিজস্ব পিক আপ আছে, আপনি চান আমাদের পিক আপও নিতে পারবেন, কিন্তু খরচ কিন্তু সব কাস্টমার দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আমাদের হোলসেল তো আমরা সীমিত লাভ করি, এরকম না যে আমরা একটা ট্রান্সপোর্টের খরচ দিলে আমাদের লাভটা থাকে, এরকম না।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স যারা নাকি মানে একদম মানে চিপ রেটে প্রোডাক্টগুলো নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিও।
ভাই চিপ রেট মানে হোলসেল রেট, চিপটা একদম কম দামে হয়ে গেল, কম দামে গেলে তো ব্র্যান্ড পাবে না, বুঝছেন?
সর্বনিম্ন, হ্যাঁ এটাই তো চিপ, না না ভাই একদম মানে সর্বনিম্ন প্রাইসটা আমি বুঝাতে চাচ্ছি যে ভাই সর্বনিম্ন প্রাইসটা পাবে।
হ্যাঁ, হোলসেল প্রাইস যেটা আছে না রাখলে না, যেটা আমরা সীমিত লাভে আপনাদের।
ভাই আমার কথা হচ্ছে ভাই পাঁচটা দোকান দেখার পরে আপনার যে সময় যাচাই করবো ওই সময় তো রেটটা ভালো পাবে, ওইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই এদিকে কিছু টাইলস দেখতে পাচ্ছি, এগুলো একটু যদি বলতেন।
হ্যাঁ, নতুন আসছে ভাই আমাদের, এটা গ্রিনের মধ্যে, এটা ভাই সব জায়গায় দিতে পারবে চাইলে, ফুলের ডেকোর সব জায়গায় দেওয়া আছে, বাথরুমে কিচেনে সব জায়গায় দেওয়া আছে ফুলের ডেকোর।
আচ্ছা, অনেক সুন্দর ভাইয়া।
কারণ দেখা যায় কি ভাই, শুধু কিচেনের কাপড় বাদে সবই সব জায়গায় লাগানো। এটা যেমন মাল্টি কালারের মতো দেখা যায়, হালকা একটু ডিপের মধ্যে।
হুম আচ্ছা,
অনেকে চাইলে কিন্তু শুধু লাইট নিতে পারবে, লাইট আর ডেকোর নিতে পারবে, ডেকোর এটা আছে মার্বেলের মধ্যে, এটা ওয়াশরুম আমরা বেশি ইউজ করি।
লাইট আর ডেকো কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি। প্রাইস কিরকম পড়ে এটা?
এটা এখন 82 টাকা স্কোয়ার।
আচ্ছা, 82 টাকা স্কোয়ার ফিটের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এটা আছে ম্যাটের মধ্যে আছে, একটা ম্যাটের মধ্যে আছে।
আচ্ছা, ম্যাটের মধ্যে।
এখানে কিন্তু নিচে কিছু মাল আছে আমাদের নতুনের মধ্যে, এটা কিন্তু একদম নতুন, একদম নতুন, এটা 85 টাকা স্কোয়ার
আচ্ছা, হ্যাঁ নিচের গুলো দেখা দিই। একদম নতুনের মধ্যে, অনেক সুন্দর গ্রিন, আচ্ছা, গ্রিন একটু বাইরে আছে এটাতে।
হ্যাঁ, গ্রিনের মধ্যে এগুলো আছে একটা এক কালারের মধ্যে, এটা আছে এক কালার হোয়াইটের মধ্যে, এটা আছে আবার গ্রে এর মধ্যে, গ্রে এর মধ্যে, এটা আছে হোয়াইটের মধ্যে।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি। আচ্ছা, গ্রে এর মধ্যে। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি হোয়াইট।
এগুলো আগে মডেল ছিল আমাদের, তবে নতুন আমাদের আসছে, এগুলো নতুনের মধ্যে আসছে।
আচ্ছা, এটাও কিন্তু নতুন।
যেমন এখানে একটা ছিল ডিপের মধ্যে, এটা নতুন আছে, এটা নতুন আছে, সাদার মধ্যে এটা আছে।
হুম।
এটার মধ্যে আমাদের 5টা কালার আছে।
আচ্ছা, সাদার মধ্যে অনেক সুন্দর একটা।
এই মানে এই বেবেল করা, তো বেবেল করার মধ্যে 5টা কালার আছে, ডিজাইন হালকা হালকা চেঞ্জ।
হুম। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা সাদার মধ্যে ফ্রেশের, এটা 74 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে।
এটা কুমু সিরামিকের মধ্যে, এটা হচ্ছে নিচে এক কালার গ্রিন, এটার মধ্যে আমাদের ব্লু আছে।
হুম। আচ্ছা
সেই মালটা ব্লু হবে, ডেকোটা হালকা চেঞ্জ হবে। এটা ম্যাট, এটা কিন্তু গোল্ডেন কাজ করার উপরে।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি। ও, গোল্ডেন কাজ করা আছে, চিকচিক করতেছে কিন্তু এগুলো।
হ্যাঁ, গোল্ডেন কাজ করা। এটা দেখা যায় যে এখানে লাইট পড়বে তখন এই গোল্ডেনটা জ্বলবে।
হুম। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি ভাইয়া, নীল সিরামিকের মধ্যে।
হ্যাঁ, এটা মির সিরামিকের। হ্যাঁ, এটা আরেকটা কালার বললাম না, ওইটা আর কি।
হুম।
এটা একটু ডিপের মধ্যে আছে, ওয়াশরুমের জন্য, ওয়াশরুমের জন্য আছে।
আচ্ছা, অনেক সুন্দর। যারা ওয়াশরুমের জন্য এরকম খালি ডিপ ভাই, খালি তো এটা পাওয়া যাবে তো?
শুধু আমাদের যত ডিসপ্লেতে যা মাল আছে প্রত্যেকটা মালে আপনার চাইলে পার্ট টু পার্ট নিতে পারেন, যদি আমাদের কাছে স্টকে থাকে।
হ্যাঁ। আচ্ছা, এই একটা হোয়াইট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ, এটা ফ্রেশ সিরামিকের প্লেনের মধ্যে হালকা ডিজাইন, এটা 74 টাকা।
আচ্ছা, এদিকে আরটা অনেক সুন্দর।
এটা একটু দামি বই, এটা একটু ব্র্যান্ডের করছে, এটা কিন্তু হাতে আমি বসে, এটা কিন্তু হাতে বাজে।
আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু ওই রকম ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, ডিপ ডেকোর লাইট, এটা আপনার 105 টাকা স্কোয়ার ফিট, এটা হোমোজিনিয়াস বডি, এটা লাইফ টাইম গ্যারান্টি।
হাতে বাজে। প্রাইসটা কেমন ভাইয়া? আচ্ছা, মানে পাথরের বডি।
আসলে এগুলো যদি আপনার দেন না, দেখা যায় যদি আপনার যতদিন আছে, আর যদি কোনো জায়গায় লিক থাকে, ড্যাম থাকে, ওইসব জায়গায় দিলে কোনো টেনশন নাই।
হুম। বিল্ডিং যতদিন। হুম। আচ্ছা, এদিকে দেখতে।
এই একটা আছে ম্যাটের মধ্যে, এটার মধ্যে আমাদের গ্রিন আছে, সেম এই মালটা গ্রিন আছে, ম্যাটের মধ্যে এরকম থাকবে গ্রিন, আবার এরকম ডেকো দুই রকম তিন রকম আমাদের আছে।
হুম। আচ্ছা আচ্ছা,
এই একটা আছে কিচেনের জন্য, এটা খুব ভালো চলে আমাদের।
কিচেনের জন্য যারা। আচ্ছা, অনেক সুন্দর।
এটা দেখা যায় কি যখন পুরো ওয়ালটা দিবেন না, এই বিটটা মিলবে, যখন মিলে মনে হয় কি হাতের ডেকোরেশনে কাজ করা হয়েছে।
হুম। আচ্ছা, বিটটা কিন্তু মিলবে। আচ্ছা।
আমার অনেকে যদি চান অন্য কালার, এরকম আছে গ্রিনের মধ্যে, বা গ্রিন কালার ডেকোর কিচেনে খুব কমই পাওয়া যায়, বেশিরভাগ কিন্তু কাঠ কালার থাকে কিচেনে।
হুম হুম। অনেক সুন্দর ভাই এটা। হ্যাঁ।
আমরা একটা করছি গ্রিন, মানে টিউনিক কালার থাকতো, সবাই টিউনিক মনে করতো।
আচ্ছা, ওকে। এই হোয়াইটটা কিরকম?
এটা ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য, এটা আবার 76 টাকা ছিল।
প্রাইস কেমন? 76 টাকা। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি ভাই কিছু।
হ্যাঁ, এখানে কিছু আছে হচ্ছে আপনার ম্যাটের মধ্যে, এটা ম্যাটের মধ্যে আছে, মানে সুপার ম্যাটের মধ্যে।
আচ্ছা, ম্যাটের মধ্যে জানাতে হচ্ছে। আচ্ছা,
তারপর এগুলো কিচেনের জন্য আছে, এটা যেমন ওয়াশরুমের জন্য, এটা ওয়াশরুমের জন্য ব্লু কালার, এক কালার ব্লু, এক কালার ব্লু।
ওয়াশরুম অনেক সুন্দর। আচ্ছা, এক কালার ব্লু যারা যাচ্ছেন এটা নিতে পারেন। আচ্ছা, এদিকে দেখোগুলা,
এগুলো কিচেনের জন্য, এটা কিচেনের জন্য ম্যাট চাইলে ম্যাটে এরকম ডাইনিং কিচেন আছে।
ওয়াও।
এটা কিন্তু হোমোজিনিয়াস বডি, পাথর বডি।
আচ্ছা, পাথর বডি দেখলে কিন্তু ভাই বোঝা যাইতেছে এটা ভালো।
হ্যাঁ, এটা একটু এটা আমাদের আছে। হ্যাঁ, এটা 74 টাকা স্কোয়ার ফিট, এটা ফ্রেশ সিরামিকের।
হুম। 74 টাকা স্কোয়ার ফিট, অনেক সুন্দর। ফ্রেশ চেনে তিনটা ইয়া দেওয়া আছে। আচ্ছা, লেয়ার আছে।
হ্যাঁ, এই একটা আছে হোয়াইটের মধ্যে, বাথরুমে দিতে পারেন, ডাইনিংয়ে দিতে পারেন এটা।
হুম। আচ্ছা।
তারপর এই একটা আছে ওয়াশরুম দিতে পারেন, ডাইনিং দিতে পারেন।
হুম।
এই একটা আছে আমাদের আরেকের, এটা খুব ভালো চলে আমাদের।
আর্কেটটা কিন্তু অনেক সুন্দর ভাই, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর করছে।
হ্যাঁ, এটা আবার বাস্তবিক গ্লেজটা অনেক বেশি, আবার এটা ফিনিশিংও খুব ভালো।
হুম। ফিনিশিংও ভালো।
ডিপ ডেকোর লাইট এরকম সেট থাকবে, আপনি চাইলে এক কালার দিয়েও সেট করতে পারেন।
আচ্ছা, ওকে।
তারপর কিচেনে চাইলে আপনার যদি ডিপ কালার, এই একটা আছে, এটা আগে চায়না ছিল আমাদের, এখন আমরা দেশি করছি।
হুম। আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ, এরকম বিট বিট করা তো এটা ব্রিকের মতো দেখা যাবে।
আচ্ছা,
তারপর গ্রে কালার এই একটা আছে।
আচ্ছা, গ্রে কালার মধ্যে যারা যাচ্ছেন এটা কিন্তু তারা নিতে পারেন।
হ্যাঁ, এগুলো আছে। তারপর আমি আপনার বললাম না কালার আছে আরো, যেমন এগুলো আপনার সাদা দেখাইছিলাম আগের বার, এই দেখেন একটু ডিপ।
হুম ওয়াও, অন্যরকম ভাই।
হ্যাঁ, এটা অন্য লেভেল।
আচ্ছা,
এটা পুরো যদি মানে এরকম সেট লাগে কেউ খারাপ লাগবে না, ডেকোরটা ইউনিক আছে, মানে সবসময় যেরকম কমন ডেকোর থাকে বাংলাদেশে এরকম না, একটু চায়নার মতো করতে হয়।
ইউনিক, অনেক সুন্দর, কমন না। আচ্ছা, এর প্রাইস কেমন পড়ে?
এটা এবার 88 টাকা স্কোয়ার ফিট।
88 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
যেমন এই একটা আছে, এটা ফুল ডেকোর, এটা কিন্তু পুরোটাই কিন্তু ডেকোর।
আচ্ছা, পুরোটা দেখো, পুরোটা দেখো।
হ্যাঁ, পুরোটাই ডেকোর, পুরোটাই কিন্তু হাতে বাজবে, ডেকোর করা আছে, ডিজাইন করা আছে, আর পার্ট টু পার্ট মিলতে মিলতে যাবে, এটা মিলতে মিলতে যাবে।
আচ্ছা, যারা মিলতে মিলতে যাবে। আচ্ছা, তারপর এদিকে দেখতে পাচ্ছি।
এইগুলো আছে, এটা পাচ্ছেন, এটা আছে, যদি গ্রে চান গ্রের মধ্যে এটা আছে, এটার মধ্যে ডিজাইন হাতে হাতে বাজবে, ডেকোর করা আছে।
হুম হুম ওকে ভাই, উপরে কিছু একটা কালেকশন দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এটা নতুন আসছে আমাদের, এটা একটু ডিপের মধ্যে, ডিপ ডেকোর।
আচ্ছা
যদি আপনার একটু ডিপটা না চান শুধু লাইট দিতে পারেন, লাইটের ডেকোর দিতে পারেন।
আচ্ছা, ডেকোরটা কিন্তু অনেক সুন্দর।
এটা ওয়াশরুমে অ্যাভেলেবেল চলে আমাদের।
ওয়াশরুমে এটা দিলে পুরো মার্বেল একটা ভাইব আসবে, ভাইব।
হ্যাঁ, এখন তো ভাই ওয়াশরুমে ডিপ কালার চলতেছে, আগে তো মানুষ মানে লাইট লাগাইছে, এখন এরকম কিছু না, এখন যার যেটা ইচ্ছা লাগাইতে পারে।
আচ্ছা, এখন পুরো ভাই মানে অনেক চেঞ্জ হয়েছে, পুরো বাহির করে মানে অনেক ফলো করতেছে তো।
মানুষের রুচি অনেক চেঞ্জ হয়েছে। হ্যাঁ, আগে আমরা ধরেন আগে যখন 10 বছর আগে বিক্রি করছি 30 টাকা 35 টাকা বেচতে পারি নাই, মানে একটা মাল 30 টাকা দাম বললে মানুষের বাজেট হয়নি।
হুম হুম
এখন মানুষ দেখা যায় 100 টাকা 200 টাকা 300 টাকা মাল লাগে।
ভাই চায়নাগুলো তো 250-300 টাকা করে নিতেছে।
এগুলো ভাই অ্যাভেলেবেল চলতেছে এখন।
আচ্ছা, অনেক সুন্দর এটা।
তবে দেশি বলতে কি ভাই 12-24 মালটা খুব ভালো করছে, দাম হিসাবে মালও ভালো জিনিসও ভালো।
হুম আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা ভাই 85 টাকা স্কোয়ার।
85 টাকা স্কোয়ার ফিটের মধ্যে, অনেক সুন্দর।
এই একটা আছে ভাই নতুন, নতুন আগেও ছিল আমাদের, ডেকোরটা একটু আমাদের চেঞ্জ করছি, হাতে বাজলো, গ্লাসের কাজ করে এখন।
হুম আচ্ছা, 80 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
এটা 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে অনেক সুন্দর সুন্দর এগুলো দেখতে পাচ্ছি।
এইগুলো আমাদের আছে আগে 82 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 82।
তারপর কিচেনে আপনি এই একটা আছে বিট করা, আর বিট ছাড়া চাইলে এই একটা আছে একটু বিট।
হুম অনেক সুন্দর। প্রত্যেকটা টাকা কিন্তু ভাই দেখার মতো, মানে প্রত্যেকটা ইউনিক কালেকশন ভাই রাখে।
হ্যাঁ, আমাদের থ্রি সব, আমাদের ডেকোর সব 3D।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি একটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা পরে গ্লাসের কাজ করে উপরে, এটা 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, গ্লাসের কাজ করা। হুম
এই দেখা যায় এটা ডিপ ছিল, আমরা এখন শুধু লাইট দিচ্ছি, লাইট এবং ডেকোর শুধু।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি 80 টাকা স্কোয়ার ফিটের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবে।
হ্যাঁ, এটা 80 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ,
আচ্ছা, এদিকে
এটাগুলো একটু সাইজ ছোট, এগুলো 76-77 টাকা।
আচ্ছা 76-77 টাকার মধ্যে। আসলে অসংখ্য কালেকশন আছে, শুধুমাত্র একটা দেখাতে যাবে ভাই, ভিডিও পুরা ইয়ে হয়ে গেছে ভাই।
হ্যাঁ, আমাদের হ্যাঁ হ্যাঁ, এদিকে এগুলো সবই আছে আমাদের।
এদিকে একটু দেখা দিবে, শর্টকাট একটু দেখা দিই। আচ্ছা, এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যাদেরকে ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ভাইকে প্রাইসটা জানালে কিন্তু বলে দিবে যে এত প্রাইস।
এদিকে বলতে আপনার আমি বলি, এখানে তো আছে, নিচেও কিন্তু আছে, নিচে এগুলো সব আছে।
নিচে কিন্তু অনেকগুলো আছে, অনেক অনেক অনেক।
আপনি চাইলে এখানে দুই পাশে সব দেখতে পারেন। এদিকে যদি দুই পাশে দেখেন, আমাদের এই পাশে নিচে এগুলো সবই অ্যাভেলেবেল আছে।
অসংখ্য অসংখ্য কালেকশন আছে, অসংখ্য। যার যেটা ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইকে জিজ্ঞাবেন যে এটার প্রাইস কত, ভাই বলে দেবে।
এটা কাস্টমার, হ্যাঁ,
এমন সর্বনিম্ন প্রাইসে কিন্তু আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন, মানে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে। হ্যাঁ, আপনারা নিতে পারবেন।
এটা যদি কাস্টমার বলে না যে ভাই আমার এরকম কালার পছন্দ, যেমন গ্রে পছন্দ কিংবা পিঙ্ক পছন্দ কিংবা ব্লু পছন্দ, এরকম বললে আমরা ওইভাবে যত আইটেম থাকবে আমরা পাঠিয়ে দিব ছবি।
হুম হুম আচ্ছা আচ্ছা, আর আপনারা যদি বলেন যে এই সাইজ দরকার ভাই, ওই সাইজটির মধ্যে যদি থাকে তাহলে কিন্তু ভাইয়ের কিন্তু দেখাই দিবে। আচ্ছা, এছাড়া কিন্তু এদিকে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশনগুলো আছে, যারা কি যেটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করলে কিন্তু ভাইয়ের প্রাইসটা দিয়ে দিবে, কারণ সর্বনিম্ন প্রাইসটা ইনশাল্লাহ দিয়ে দিবে।
সবচেয়ে কোয়ালিটিফুল, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর এবং ইউনিক কালেকশন। এছাড়াও কিন্তু এদিকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে। হ্যাঁ, এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে। যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু ভাইয়ের প্রাইসটা বলে দেবে। তো সনেট ভাই, এদিকে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো চায়না কালেকশন আছে।
জি
চায়না কালেকশনগুলো, আচ্ছা,
হ্যাঁ, এদিকে আমাদের চায়না অনেক ওয়ালগুলো আছে, এগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে, এগুলো সবই আছে আমাদের।
ম্যাচিং ফ্লোর পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকের সাথে ম্যাচিং ম্যাট ফ্লোর আছে, গ্লেজি ফ্লোর আছে, এগুলো আপনার বাথরুম কিচেন আলাদা করা আছে।
আচ্ছা, গ্লেজি কিন্তু ফ্লোর করে। এইগুলোর প্রাইস কিরকম পড়ে ভাইয়া?
এটা 200 টাকা স্কোয়ার ফিট, 200 টাকা মার্বেলের মধ্যে।
200 টাকা স্কোয়ার ফিটের মধ্যে মার্বেল পুরা। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, 210 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
এটা আপনার 210 টাকা স্কোয়ার ফিট।
এদিকে কিন্তু গোল্ড দেওয়া আছে, যে গোল্ডগুলো কিন্তু চিকচিক করে সবসময় কিন্তু চিকচিক করবে।
ভাই গোল্ডেন গুলো সবই 210 টাকা থেকে শুরু।
এদিকে দেখতে পাচ্ছি ভাই আরেকটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে নিচে, আপনি এগুলো বুঝতে চান না, এগুলোর মধ্যে কালারফুল নিতে চাই, কালারফুল আছে, কাঠ কালারের মধ্যে আছে, আর গ্রিন তো ভাই অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা, কালারফুল যারা যাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। কাঠ কালারের মধ্যে এদিকে আছে, আবার এদিকে কিন্তু অন্যরকম।
হ্যাঁ, গ্রিন অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, গ্রিলের কিন্তু অভাব নাই, অনেক সুন্দর সুন্দর গ্রিন কালারের কিন্তু অনেকগুলো আছে, আর এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো তো চায়না ভাইয়া, প্রত্যেকটা কিন্তু চায়না কালেকশন।
এগুলো সবই চায়না ভাই আছে।
এদিকে কিন্তু অনেক সুন্দর ভাই। এই ডেকোটার প্রাইস কেমন পড়ে?
এটা ভাই সেট 90, 290, 190 টাকা স্কোয়ার ফিট, স্যার, 190 টাকা স্কোয়ার।
190 টাকা স্কোয়ার ফিটের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রত্যেকটা গলায় কিন্তু একদম হাই কোয়ালিটি এবং লাক্সারিয়াস কালেকশন কিন্তু এই কালেকশনগুলো প্রত্যেকটাই গোল্ড করা আছে। আচ্ছা, এটা কি?
এই একটা আছে নতুনের মধ্যে ভাই, কিচেনের জন্য।
হ্যাঁ, কিচেনের জন্য অনেক সুন্দর।
হ্যাঁ, 220 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ডেকোটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, হুম
এই একটা আছে ভাই, একটু ইউনিক, হ্যাঁ, মার্বেল কালারের মধ্যে তো একটু অন্যরকম, গোল্ডেন ডিজাইন নেই, জাস্ট এখানে একটু গোল্ডেন, বাকি সব কিন্তু মার্বেলের মধ্যে অনেক গ্লেজি এগুলো।
হুম অন্যরকম একটা কালেকশন। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা যদি একটু দেখাতেন, ওয়াশরুমের জন্য কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা ওয়াশরুমের জন্য, ওয়াশরুমের জন্য।
আচ্ছা,
তারপর ওই কিচেনে একটা আছে, একটা আছে কিচেনের জন্য, একটা আছে ওয়াশরুমের জন্য ডিপ কালারের মধ্যে।
বাহ, অনেক সুন্দর। জি, এটা কিন্তু অনেক সুন্দর ভাই। এটা প্রাইস কেমন পড়ে?
এটা ভাই 210 টাকা স্কোয়ার ফিট।
210 টাকা স্কোয়ার ফিট। যার যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, এই একটা আছে ভাই, এটা আমি আমার বাথরুমে লাগাইছি, আমার ফ্ল্যাটে লাগাইছি একটা বাথরুমে।
আচ্ছা, অনেক সুন্দর, সিম্পলের মধ্যে যারা যাচ্ছেন।
এটা ভাই এরকম তো লাগানোর পর খুব সুন্দর লাগে, মার্বেল লুক তো, যখন টোটাল ওয়াল লাগাবেন তখন এটা খুব মানে চোখে চার্মিং লাগে।
আচ্ছা, লাগানো পরে, হ্যাঁ, ওকে। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা প্রাইস কেমন পড়ে?
এই একটা আছে, এটা 220 টাকা স্কোয়ার ফিট।
220 টাকা স্কোয়ার ফিটের মধ্যে, 205 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
একটা আছে 205 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এগুলো আমরা আগেও দেখাইছিলাম, এগুলো সবই আমাদের এখন স্টকে অ্যাভেলেবল আছে।
প্রত্যেকটা কিন্তু স্টক আছে। আচ্ছা, এদিকে
আমাদের যেগুলো বড় সাইজ ফ্লোর ছিল, ফ্লোরও কিন্তু বড় সাইজের আছে আমাদের, 24-48 ফ্লোর,
আচ্ছা 24-48 ফ্লোরগুলো পাওয়া যাবে, যার যেটা দরকার।
আরো অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার আছে, শুধু বলেন যে 24-48 দরকার ভাই, কিন্তু ছবিগুলো কিন্তু দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে এগুলো সবই নতুন, এখানে যা দেখতেছেন সবই এগুলো নতুন।
আচ্ছা, সবগুলো কিন্তু নতুন কালেকশন ভাই।
দেখেন প্রত্যেকটার সাথে আমাদের ম্যাচিং ফ্লোর আছে।
এই কালেকশনটার প্রাইস কেমন পড়ে?
এবার 225 টাকা স্কোয়ার ফিট ফ্লোর আছে, যেরকম ম্যাচিং ফ্লোর থাকবে, তারপরে ম্যাট ফ্লোর, ওয়ালটা পলিশ আর ফ্লোরটা ম্যাট দিয়েছে যেন স্লিপ না করে।
ম্যাচিং আবার ফ্লোর আছে এটা। আচ্ছা, ম্যাট, আচ্ছা ম্যাট ফ্লোর অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাই। ফ্লোরের প্রাইস কেমন পড়ে?
বা ফ্লোরটা এভারেজ দামে, মানে চায়না মাল হচ্ছে ওয়াল যে দাম ফ্লোরটা সেম দাম।
অ্যাভারেজ। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এটা ওয়ালে যেরকম ম্যাচিং ফ্লোর আছে, সেম ম্যাচিং ফ্লোর, কোনো কালার অ্যাডজেক্ট নাই, সেম।
আচ্ছা, সেম ম্যাচিং ফ্লোর।
এটা আছে, এগুলো আছে।
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ, নতুন বা একদম নতুন আসছে একটা আমাদের কিচেনের জন্য, অনেক ব্রাইট।
ওয়াও, অনেক ব্রাইট। আচ্ছা, যারা নাকি ব্রাইটের মধ্যে একটু চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, কিচেনের জন্য কিচেন দিতে পারেন, ডাইনিং দিতে পারেন, ম্যাচিং ফ্লোর আছে।
ফ্লোরটাও একদম ম্যাচিং, একদম ম্যাচিং। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছেন, আচ্ছা ডিপের মধ্যে অনেকে চায়।
একটা আছে ডিপের মধ্যে ফ্লোর, মানে ডিপ ফ্লোর দিয়ে বাথরুম ওয়াল, এটা হচ্ছে কিচেনের ওয়াল।
লাক্সারিয়াস আইটেম পুরো। আচ্ছা আচ্ছা, কিচেন ওয়াল অনেক সুন্দর।
এই যে এগুলো এই তিনটা বাথরুমের জন্য
আচ্ছা, যার যেটা পছন্দ হয় তারা শুধুমাত্র স্ক্রিনশট নেবেন।
অ্যাভেলেবল অনেকগুলো কালার আছে, মানে কাজ যেরকম চান আমরা অঞ্চলে দিতে পারবো।
আচ্ছা, এদিকে কিন্তু দেখতে পাচ্ছি অনেক সুন্দর কালেকশন আছে। তবে এই ভিডিওটা শেষ করার আগে আবার একটু অ্যাড্রেসটা বলে দিন যে কিভাবে আসবে।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলির শেষ মাথায় আমাদের শোরুম।
আচ্ছা, আর আসলে কিন্তু এই যে Sonet Corporation বিশাল বড় একটা গেট দেওয়া আছে।
হ্যাঁ, কাউকে জিজ্ঞেস করলে দেখা দিবে, কিংবা আমাদেরকে কল দিলে তো আমরা আসি, কিংবা গুগল ম্যাপে সার্চ করে দেখতে পারেন আমাদের।
আচ্ছা, গুগল ম্যাপে সার্চ করলে দেখবেন আমার ডিসক্রিপশনে কিন্তু গুগল ম্যাপ দেওয়া থাকবে।
হ্যাঁ, ফোন নাম্বার থাকলেও সব সোজা, কিচ্ছু লাগবে না।
এছাড়া নাম্বার আছে ভাই, নাম্বার আইসা যাত্রাবাড়ি আইডিয়ালের নিচে এসে হলে ফোন দিলে ভাইরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। তো আর
হ্যাঁ, কিংবা আসার সময় আমাদেরকে ফোন দিয়ে আসলে হবে, আসতেছি কিভাবে আসবেন আমরা বলে দেবো।
আচ্ছা, তার কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এখানে কিন্তু Sonet Corporation কিন্তু এখানে মানে একটা বাড়ির জন্য যা যা লাগে A to Z সবকিছু পেয়ে যাবেন। বেসিন থেকে শুরু করে floor tiles, wall tiles, দেশি বিদেশি সব ধরনের আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। মানে এক ছাদের নিচ থেকে আপনারা সব অপশন ইনশাল্লাহ সহজে কিন্তু নিতে পারেন। তার কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আর হোম আইটেমের যত ভিডিও আছে ইনশাল্লাহ আমার এই চ্যানেল পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।